তুলুন। হুম, ও অন তুলুন।
আইডিয়া মিলবো কিলা মাঝখানে।
ও আইডিয়া করতে হবে, একবার করলে তুলুন। অন মাঝে ধরুন, অন ধরুন, অন ওবাজি সাইড ভাই, অন যদি মাঝে ধরতে হইব, অন অন ধরতে হইব। যদি সাইডে দিয়ে ধরুন তে বনেটো গোলা খাইতে হয়ে যাব, বুঝছেন নি? আর যদি সাইডে দিয়ে ধরুন তাহলে খাইতে হইব, আর মাঝে ধরুন যদি তাহলে এগুলো ঠিক থাকবো, খাইতে হইতো না, ঠিক আছে? ড্রাইভার কইলাম না আপনারা যে ড্রাইভার ভালো হইতো মানে ছোটখাটো জিনিসও খেয়াল রাখবো, ঠিক আছে? অন্য ডাইনার দিয়ে ধরুন, ডাইনার দিয়ে ধরুন, বামার দিয়েও করে নেন। ও ওটা, ও ওটা লাগেন। আপনার সিট দিন, সিট কই? দুজনের তো সেম জিকাইলে আপনার তো সেই যাই থাকি, যেহেতু কতখান মনে আছে আর কতখান মনোযোগ সহকারে বলছেন। বলছেন রেডিয়েটর কোনটা? রেডিয়েটর কোনটা শিখাই দেওয়া হয়েছে কিন্তু আপনি এখন রেডিয়েটর কোনটা? ওটা রেডিয়েটর। কুইজ পাইপ কোনটা? যে এটা কিন্তু আপনার শিখাইয়া দেওয়া হয়েছে, ভুলি গেলে এটা আপনারা জানেন, আমরা জানি না, ঠিক না? নি অনেক ফুটেজ ওর ওগুলো বারে বারে দেখবা। ওটাটা বলে রেডিয়েটর, পুরোটা পুরোটার ভিতরে দেওয়া হয় ওজন। সেকেন্ড হইলে গিয়ে কুলিং ওয়াটার, ওগুলোর ভিতরে পানি দেওয়া হয়, কুলেন্ট দেওয়া হয় অথবা পানি দেওয়া হয়। এর ফলে প্রেসার ক্যাপ, ও ওটা গিয়ে প্রেসার ক্যাপ, ওটা মুখ খুলিয়ে ওবাইতে পানি ঢালুন, ঠিক আছে? এগুলো প্রেসার ক্যাপ, ওখান তো ইঞ্জিন গরম বেশি, নাইলে এগুলো বিস্তারিত বোঝানো যেত না। কুলিং ফ্যান, ও দেখুন, দেন চাইয়া দেখুন, কষ্ট করে কাতুরাতে কত দূর থেকে আইলা, কষ্ট না করলে হইব না। হুইস পাইপ, ও একটা, ও আর এটা, দুইটা। ওর নিচের পাইপটা যদি কোনো সময় শক্ত থাকে, শক্ত না নেই, যদি শক্ত থাকে তাহলে এই মুখ খোলা দিত না। এই মুখ যদি এখন খুলে যে শক্ত আছে, এই মুখ যদি খুলে নলা পানি উপরে উঠবো, গ্যাস মারবো, হয় গ্যাস মারবো, গ্যাস জমে গেছে ইঞ্জিনের ভিতরে। গ্যাসের সিস্টেম কিটা, যেদিকে রাস্তা পাইবো ওদিকে যাইব, বলা না গ্যাসের সিস্টেম না কিটা, আর তো কিছু নাই। গ্যাসের সিস্টেম হইলো যেবার রাস্তা পাইবো ওবাই যাইব। ওখানে ওগু শক্ত, এর মানে হইলো গ্যাস জমছে, গ্যাস জমছে। অনেক যদি রাস্তা খুলিয়া দিয়ে আমি তো বাই পানি বাড়াইব। আর পানি গরম কতখান, ন্যূনতম পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস গরম আছে পানি, কম যদি গরম হয় মানে এই পানি মুখে বললে তো আর কিচ্ছু হইতো না, ঠিক আছে? তো আর ঠিক আছে। অতএব রেডিয়েটরের প্রেসার ক্যাপ খোলার আগে আমরা সবসময় নিচের পাইপটা ওলা যাতা দিয়ে দেখবো যে সারা জীবন খুব সেফটি, বুঝছেন? এই বিষয়ে ভুল করার কোনো সুযোগ নাই। এরপর হইলো হুইচ পাইপ বলছেন, থার্মোস্ট্যাট ডিপ খাম নাই। ওয়াটার পাম্প, ওয়াটার পাম্পের কাজ হইলো তেল পানিটারে চক্কর দেওয়া। ধরো আপনার বাসা নিচে ট্যাঙ্কি আছে, রিজার্ভ ট্যাঙ্কি আছে, তিনতলা ছাদ গিয়া পানি পুষতো, এই পানি পুষতো কিন্তু এমনি উঠে যাব নি, দোয়া করলে লাভ হইব না, আগে মোটর সুইচ দিতে হইব, এরপরে দোয়া করতে হইব যেন মোটর না জ্বলে, বলা না এই বিষয়।
মোটর সুইচ দিছি, আপনার জ্বলে গেছে তো পানি উঠতো না। তো ওয়াটার পাম্পের কাজ হইলো, ওয়াটার পাম্পের কাজ হইলে কেউ পানিটারে ওলা চক্কর দেওয়া। ও যে সাইডটা না, ও সাইডের একবারে নিচে ওনা আছে, একবারে নিচে না তো ময়লার কারণে আমরা দেখাই দিতাম না, তবে একবারে নিচে আছে ওয়াটার পাম্প। এমনি সব নষ্ট যদি হতে আমরা কোনো কাজ নাই, ড্রাইভার ইঞ্জিনিয়ারের কাজ। ওয়াটার পাম্পের যদি কেউ প্রশ্ন করে ওয়াটার পাম্পের কাজ কিটা, ওয়াটার পাম্পের কাজ হইলো পানিটারে সার্কুলেশন করা। আচ্ছা, মানে আপনার তো ওটা হইলো গিয়া ও ভাই ও পুরাটা নাম হইল গিয়া টেবিট কাভার।
Debit cover.
টেবিট কাভার, টেবিট কাভারের মাঝে যে মুখ আছে ও দেখুন, একটু গামছাটা দেন ভাই। ডেবিট কাভারের মাঝে ওদের মুখের মাঝে লেখা না ইঞ্জিন অয়েল, ও বাইদি ইঞ্জিন অয়েল ডালা হয়, মোবিল ও বাইদি ডালো, মাপন হইলো ওগো দিয়া। ওটারে কইব ডিপস্টিক, মানে সঠিক নাম তার। যদি মোবিল গ্যাস হয় বুঝবা সিলেটি ইঞ্জিনিয়ার, সিলেটি ইঞ্জিনিয়ার যদি কয় মোবিল গ্যাস ওটা ঠিক আছে, কিংবা সিলেটি ড্রাইভার যারা আছে এরা সবে কইব করে মোবিল গ্যাস হয় ওটা। এগুলোর নাম মূলত ডিপস্টিক। ডিপস্টিকের কাম হইলো মোবিলটারে মাপা। আমরা ওই মোবিল ডাললাম, হ্যাঁ, ডালার বাদে তখন আমরা তো গাড়ি স্টার্ট দিলাইছি, স্টার্ট দেওয়ার আগে মাপতে হইব। আপনার যেটা কইরাম এটা স্টার্ট দেওয়ার আগে সব হিসাব। ও যে একটা আছে, একটা গাড়ির মাঝে মোবিল দেওয়া সাড়ে তিন লিটার, ইঞ্জিনিয়ার কত ডালানো পায়?
সাড়ে তিন
সাড়ে তিন লিটার। সাড়ে তিন লিটার ডাললে ও যে আমরা তো ওলা আছেন তুলছি, ওগুর নিচে অন থাকবো আড়াই লিটার আর উপরে থাকবো এক লিটার, হইলো সাড়ে তিন লিটার। ও উপরের এক লিটারের মাপ যদি সবসময় ঠিক থাকে, তার মানে তো নিচে আড়াই লিটার আছে। কথা ক্লিয়ার? অন অন থাকি যদি অন্য এক লিটার হইয়া থাকে, উপর থাকি যদি দেখুন যে অতখান মোবিল কমছে, মানে কতখান কমছে? হাফ লিটার কম, ভেরি গুড। অন থাকি যদি দেখুন যে অতখান কমছে মানে আড়াইশো, উপরে থেকে যদি দেখুন অতখান কমছে একশো গ্রাম, মানে একশো গ্রাম। আমি থিওরি ক্লাস করাইছি মোবিল খেনে খায়, আইসলানি আপনারা?
চেষ্টা করছিলাম।
আইসলানি? আগামী বৃহস্পতিবার আইবানি, পাক্কা দূর হইতো, ওই ইন্ডিয়া থেকে, এটা কুরুয়া থেকে বহুত দূর হয়ে আওয়া, আপনারা অত দূর থেকে আইসেন, এর মাঝে কুরুয়ার তো আমার মায়ার মানুষ সকল সব থাকে, বুঝছেন? তখন চেষ্টা করবা আওয়া। তো মোবিল খেনে খায় ওগুলো আমরা দেখাই দিই। মোবিল খাওয়ারটা কারণ কি? কারণ মোবিল যদি খায় কোনো সময় তাহলে ওগুলো আমরা মাপতে হইব, প্রতিদিন সকালে মাপবো। এরপরে স্টার্ট দেওয়ার আগে, স্টার্ট দিলাইলে তো সব জায়গা গিয়ে মোবিল পৌঁছে যায়, আমি আর মাপলে সঠিক মাপটা পাইতাম না। আর যদি স্টার্ট দেওয়ার আগে মাপি তো সপ্তাহ বন্ধ আছে, আমি মাপলে সঠিক মাপটা পাইব।
একবার মোবিল দিলে কতদিন যায়?
আপনার আড়াই হাজার কিলোমিটার থেকে চার হাজার কিলোমিটার চালাই এলে মোবিল বদলাই লাগে, দরকার সর্বোচ্চ পঁয়ত্রিশশো কিলোমিটার চালানি বাদে মোবিল বদলাই দিনের লগে হিসাব নাই কিলোমিটার। তখন যদি একটা গাড়ি দুই বছর বন্ধ থাকে, তে আবার মোবিল বদলাইয়া গাড়ি স্টার্ট দেওয়াটা ভালো। যদি গাড়ি দুই বছর বন্ধ থাকে, আর নাহলে রানিং গাড়ি যেগুলা গাড়ি চলে পঁয়ত্রিশশো কিলোমিটার চালানি বাদে মোবিল বদলে দিত, ঠিক আছে। আবার ওগুলা গেলাম, এগুলোর নাম কি তা?
ডিপ ডিপ স্টিক অথবা কিতা আরেকটা কিতা কইছিলাম, ডিপ স্টিক অথবা সিলেটি ভাষা কইলে কিতা কইব?
গ্যাস।
Mobil gas. Dipstick অথবা মোবিল গ্যাস। আচ্ছা, ওটার নাম হইলো মাস্টার সিলিন্ডার। ও পুরাটা মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারের মাঝে ব্রেক অয়েল দেওয়া হয়। মাস্টার সিলিন্ডারের কাম হইলো আমরা যে ব্রেক করি, হাইড্রোলিক ব্রেকের সিস্টেমটা হইলো তেলের সাহায্যে। তেলের সাহায্যে যা ব্রেক হয় সব হইলো হাইড্রোলিক। আর বাতাসের সাহায্যে যদি ব্রেক হয় সেটা হলো ভ্যাকুয়াম ব্রেক। কারেন্টের সাহায্যে যদি কোনো ব্রেক হয় তাহলে এটা হলো এবিএস ব্রেক। আর যদি তারের সাহায্যে কোনো ব্রেক হয় তাহলে মেকানিক্যাল ব্রেক। তো আমরা এই গাড়ির মাঝে ব্যবহার হয় হাইড্রোলিক ব্রেক আর এবিএস ব্রেক। হাইড্রোলিক আমরা যেগুলো প্রাইভেট কার চালাইমু, হাইড্রোলিক ব্রেক হলো তেলের সাহায্যে, এবিএস ব্রেক হলো ইলেকট্রিকের সাহায্যে। এবিএস মিনস হলো antilock braking system. Antilock A B S brake গুলা খালি সামনে চাকাতে হয়, পিছু চাকাতে হয় না। অনেক গাড়ি আছে পিছু চাকা যেগুলা গাড়ি তো আছে আছে, আর নাইলে সাধারণত আমরা দেশ হইলো কার গুলা সামনে চাকাতে এবিএস ব্রেক হয়। কারণ আমরা যে সময় ব্রেকও চাপ দেই তো ওন থেকে তেল যাইয়া গিয়া ব্রেক হয়। আর আমরা কি ধরবো সকালে উঠিয়া আগে অন্য দেখবো ব্রেক অয়েল আছে কিনা নাই।
উপরে রাখতেন সবসময়।
সবসময় অনুমাঝে দেখুন দাগ আছে দুইটা, কোনো একটা দাগ আছে ম্যাক্সিমাম আর একটা দাগ আছে মিনিমাম। আছে না? দাগ দেখা যায়নি? ম্যাক্স লেখা যায়, দেখা যায় না? আচ্ছা, ও পাইছো না?
অন অন অন
ও ম্যাক্সের উপরে উঠতো না, আ না,
পরীক্ষা হয় অটো গাড়ি থেকে আর কি।
জয় জয়। এখন ম্যাক্স হলে
যেটাই অটো ট্রায়াল দিতে আজকে।
ম্যাক্স হইল গিয়া ম্যাক্সিমাম হইল গিয়া ম্যাক্সিমামের উপরে উঠতো না আর মিনিমামের নিচে নামতো না, ঠিক আছে? আচ্ছা, আর হইলে গিয়া ওটা হইলে গিয়া মাস্টার ক্লাচ সিলিন্ডার। ওটা ক্লাচ সিলিন্ডার, ক্লাচ সিলিন্ডারও ব্রেক অয়েল দেওয়া হয়।
ওটা ক্লাচ
আমরা যে সময় ক্লাচও চাপ দিই, কিন্তু যদি ব্রেক অয়েল না থাকে তাইলে আবার ক্লাচ হইতো না। ক্লাচ আপনার পুরো চাপ দিব কিন্তু গিয়ার লাগতো না। স্টার্ট না দিলে গিয়ার লাগবো, স্টার্ট দিলে আর গিয়ার লাগতো না যদি ক্লাচ সিলিন্ডারও ব্রেক অয়েল না লাগে।
পুরো system max minimum
same same maximum আর মিনিমাম, ম্যাক্সিমামের উপরে উঠতো না, মিনিমামও নিচে নামতো না। আচ্ছা, আর কিতা তেল গেল। আর সকাল দুবেলা যেটা দরকার পানি পাইলাম, হ্যাঁ পানি, ইঞ্জিন অয়েল, এরপরে গিয়ার ইয় ব্রেক অয়েল, দুটা ব্রেক অয়েল পাইলাম। ওভার এটা হইলো পাওয়ার অয়েল। পাওয়ার অয়েল হইলো আপনার স্টারিংটা ঘুরাই, স্টারিং এর নরম রাখা লাগে পাওয়ার অয়েল। ধরুন পাওয়ার অয়েল দেখা যায় আছে না, এগুলো একবার নিচে নামতো না, আবার একবারে বড় পড়াও যেত না, ঠিক আছে? হয়, ও দেখুন দেখা যায় না ম্যাক্সিমাম পর্যন্ত আছে না, ও একবারে মিনিমাম যেটা ইয়ার নিচে নামতো না আর ও ম্যাক্সিমামের উপরে উঠতো না। অতক্ষণ থাকলে ঠিক আছে, অথবা ওর দেখো মাঝখানেও রাখতে পারবা। এগুলোর মধ্যে কিতা দেওয়া?
স্টার্টিং এ
পাওয়ার অয়েল। আর এবারে কিতা দেওয়া?
বাইদি মোবিল,
মোবিল। আর এবারে কিতা দেওয়া?
বাইদি ব্রেক, বাইদি ক্লাচ,
ব্রেক অয়েল। দুইটা তো ব্রেক অয়েল দেওয়া, এটা তো হইলো ব্রেকের কাজ, এটা হইলো ক্লাচের কাজ।
ব্রেক,
আর এবার এটার মাঝে কিতা দেওয়া?
পানি দেওয়া।
পানি দেওয়া। Very good. অনেক ই কাবারের নাম কিতা?
ডেবিট কাভার। এখন আমরা আরো জিনিস দেখবো, ও ব্যাটারি কানেকশন গুলা সঠিকভাবে লাগাই আছে কিনা। যত মনে করেন গাড়ির যদি ইলেকট্রিক কোনো বেমার হয় তাহলে ব্যাটারি কানেকশন থেকে বেমার শুরু হইব, ঠিক আছে? ও তা ও বেশি হইলে লোড হয়ে যাবে। রাখে তো হ্যাঁ হয় হয় রাখে দিন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
স্টার বন্ধ।